আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা নুন সাকিন ও তানবিনের বিবরণ সম্পর্কে জেনেছি। আজকের এই ভিডিওতে আমরা মিম সাকিনের বিবরণ সম্পর্কে জানব। মিম সাকিন যজমালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকার, যথা ইকফায়ে শাফাবি, ঈদগামে শাফাবি এবং ইজহারে শাফাবি। ইকফায়ে শাফাবি, মিম সাকিনের পরে বা আসলে ওই মিম সাকিনকে গুন্নাহ সহকারে পড়তে হয়। যেমন কুম বিইজনিল্লাহ, আলাইহিম বিমুসাইতির ইত্যাদি। ঈদগামে শাফাবি, মিম সাকিনের পরে মিম আসলে ওই মিম সাকিনকে গুন্নাসহ মিলিয়ে পড়তে হয়। যেমন আলাইহিম মুসাদা, আলাইহিম মসজিদা ইত্যাদি। ইজহারে শাফাবি, মিম সাকিনের পরে মিম অথবা বা না থাকলে অন্য কোনো হরফ হলে ওই মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ইত্যাদি। ধন্যবাদ জানাই আমার সকল প্রিয় দর্শকবৃন্দদেরকে। আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। তাই সকল কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার এরকম দিনই বিষয়ে নতুন নতুন ভিডিও আপনার নিকট নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।